ব্যাচেলর পয়েন্ট, <laughs> কারণ অমি ভাই এত ব্রিলিয়ান্ট একজন ডিরেক্টর, ওনার কাজটা কেমন এটা আসলে এক সেন্টেন্সে বা এক শব্দে বলা পসিবল না।
আবারও শুরু হতে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন। এরই মধ্যে শুরু হয়েছে ধারাবাহিকটির পঞ্চম সিজনের শুটিং। গত 14ই মে প্রকাশ হলো সিজন 5-এর ফার্স্ট লুক ও পোস্টার। এবার সেই পোস্টারে চারটা চরিত্রের সাথে দেখা মিলেছে একটা ভূতের। ভূত চরিত্রে এবার কে থাকছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ জানেন কি?
শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এ মোরে বিদেশ পাঠাইয়া দেবা।
বরাবরের মতো সিজন 5-এ এবারও থাকছেন শিমুল শর্মা, জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, চাষি আলম। তবে এদের সঙ্গে এবার রয়েছে একজন ভূত, আর সেই ভূত চরিত্রে রয়েছে দারুণ একটা চমক, যেটা এবার শুভর অভাবটা মুছে দিতে পারে, কারণ এই চরিত্রটাও ইন্টারেস্টিং। যদিও এই ভূত রহস্য জানাননি নির্মাতা কাজল আরেফিন অমি।
গত 1.5 বছর যাবৎ আমরা কন্টিনিউয়াসলি ব্যাচেলর_পয়েন্ট_সিজন_5 নিয়ে কাজ করছি।
দর্শক সবসময় এই ধারাবাহিকের জন্য অপেক্ষা করে থাকেন, অথচ এত লম্বা সময় পর কেন সিজন 5 শুরু হতে যাচ্ছে এই প্রশ্নে নির্মাতা কাজল আরেফিন অমি বলেন, আমি একটা সিজন শেষ করার পর সঙ্গে সঙ্গে চাইলেই নতুন সিজন শুরু করতে পারি, কিন্তু তাতে কোনো বৈচিত্র্য থাকবে না। প্রতিটা সিজনে আমি নতুন নতুন স্বাদ দেওয়ার চেষ্টা করি দর্শকদের, এজন্য পড়াশোনা, ভাবনা ও বিশ্লেষণ করি। ব্যাচেলর_পয়েন্ট_সিজন_5 কাজ করার জন্য এই সময়টুকু লেগেছে, যদিও এর মাঝে অন্যান্য কাজগুলো আমি করেছি।
আরে হাবু ভাই, আমরা যদি সিজন 5-এ তোমাকে বিদেশে পাঠিয়ে দেই, তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
সিরিজটি প্রথম প্রচার হয়েছিল 2018 সালে। এক ঝাঁক ব্যাচেলর চরিত্র নিয়ে গড়ে ওঠা এই ধারাবাহিক খুব অল্প সময়ে দর্শকদের বিপুল জনপ্রিয়তা অর্জন করে। এবারে সিজন 5 দেখা যাক দর্শক মহলে কেমন সাড়া পায়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই সিজনটা কি হিট হবে নাকি ফ্লপ? কমেন্ট করে জানাবেন।